ভক্তের প্রশ্ন, এই জগৎটা মহামায়ার খেলা, মহামায়া কি? ঠাকুর বলছেন মুক্তির দরজা তো খোলা, সেই মুক্ত বস্তু দিয়ে যখন তৈরি হয়ে এসেছো তখন তোমরা সবাই মুক্ত। তোমাদের ভিতর কে পাপ করলো বা কে পুণ্য করলো, এই যে একটা কথা আসে, এটা কথাতেই থেকে যাচ্ছে। মুক্ত জীবের কাছে পাপ বা পুণ্য কোনোটারই দরকার নেই, কোনোটাই তাকে স্পর্শ করতে পারে না। পাপ পুণ্য ওটা বাইরের জিনিস, তোমরা তার চেয়ে অনেক ঊর্ধ্বে। কীরকম? এই দেখো, সাগরের জল আর বাতাসের জল দুটোই জল। সাগরের জলে ডুবলে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে মারা যায়, আবার সেই জল যখন বাতাসের সঙ্গে নাকের ভিতর ঢোকে তখন শ্বাস প্রশ্বাসে সাহায্য করে, বরং সেই জল বাতাসের সঙ্গে নাকে না ঢুকলেই মারা যায়। যারা পাপ করে তারা পাপে ডুবে যায়, এই কথাটা এটা যার যার নিজস্ব কথা। তোমাদের গতি ডুবে যাওয়ার গতি নয়, তোমাদের কাজ হচ্ছে মুক্ত জায়গায় বিচরণ করা, সাগরের পাড়ে থেকে সাগরকে উপলব্ধি করা। সাগর একদিকে নিম্নে, আরেকদিকে ঊর্ধ্বে, ঊর্ধ্বেও নীল আকাশে সাগর আছে। ঊর্ধ্বে থেকে দান করা যায়, নিচে থেকে দান করা যায় না। শাস্ত্র যারা বিকৃত করেছে, এই যে পাপ পঙ্কিলতা নানাভাবে ঘিরে ধরেছে বলে ভগবান দর্শন বা তাঁর সান্নিধ্যে পৌঁছাতে পারা যাচ্ছে না বলছে, এই কথা বললে সেই বিরাট পুরুষকে অবমাননা করা হয়। তাঁর দান যখন রয়েছে, তাঁর দেওয়া বস্তু যখন রয়েছে, যেটা হচ্ছে মুক্ত জায়গায় বিচরণ, তখন তোমাদের গতিও মুক্ত জায়গায়। তোমরা তৈরি সেই মুক্ত বস্তু দিয়েই, তোমাদের পাপেরও দরকার নেই, পুণ্যেরও দরকার নেই। কেন দরকার নেই? তোমরা পৃথিবীর গর্ভজাত সন্তান। পৃথিবীর নিচও নেই, উপরও নেই, এদিকও নেই, ওদিকও নেই, সব দিক তার সমান। সেখান হতেই তো তোমরা তৈরি, সুতরাং তোমাদের ওঠানামার কোনো প্রশ্নই আসে না। এত বড় বেদ, এত বড় শাস্ত্র, তারই ধ্বনি সেটা। তোমরা উঁচুতে উঠেছ, নিচুতে নেমেছ, এটা ভুল। অযথা এ কথা বলার কি প্রয়োজন আছে? এই বিশ্ব বিরাট। তিনি বলছেন আমি তোমাদের এমন একটা স্থানে রেখেছি, এই বিশ্বে যে জায়গায় থাক সেটাই হচ্ছে স্থান। তোমরা স্থানভ্রষ্ট হবে না, তোমরা যেখানেই থাকো সেটাই তোমাদের কাছে বড় চরম স্থান। তোমরা কোথায় আছো? পৃথিবী থেকে দূরে সরে যাওনি, উপরেও যাওনি, নিচেও সরে যাওনি, তোমরা গতির মাঝে চলছো। এত বড় শাস্ত্র, এত বড় বেদ, তার অর্থ হলো তোমরা এমন একটা অবস্থায় রয়েছো যেখানে ওঠানামার প্রশ্ন নেই।